গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো রোজকারের মতো আমার সেই একই ডিউটি নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে একটা হেলদি টেস্টি ব্রেকফাস্ট বানাবো, আর সেই ব্রেকফাস্টটা হচ্ছে সুজির পোহা। তো চলুন আমি এটাকে শুরু করে দিই। প্রথমে কড়াতে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলু কুচি। এবার বেশ কিছুক্ষণ ধরে আলুটাকে আমি ভালো ভালো করে ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে অনেক রকম সবজি দিতে পারেন, তাহলে খাবারটা হেলদি হবে। তো আমার ঘরে ছিল হচ্ছে ফুলকপি, গাজর আর মটরশুঁটি, তো আমি সেটা দিয়েই করব। তো আমি ফুলকপি আর গাজরটাকে কেটে দিয়ে দিলাম, তার সাথে লঙ্কা কুচি। এবার বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করব সেদ্ধ হওয়ার জন্য। তারপরে এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা আমার সেদ্ধ করাই ছিল। তো যাই হোক, খুব সুন্দর দেখুন কালারটা কত সুন্দর, ভালো লাগছে না? সাদা, অরেঞ্জ আর সবুজ, কিছু মনে পড়ছে কি এই কালারটা দেখে? যাই হোক, এবার এটাকে সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিলাম। করে নিয়ে এবার কড়াটার মাঝখানটা একটু ফাঁকা করে এর মধ্যে আমি সর্ষে আর কারি পাতা দিয়ে দেবো। এটা চাইলে আপনারা আগেও দিতে পারেন, এটা অপশনাল। আমি পরে দিলাম এই কারণে কারি পাতার স্মেলটা অনেকক্ষণ থাকার জন্য, বেশি ভাজা হয়ে গেলে কারি পাতাটা স্মেলটা চলে যায়। তো যাই হোক, এটাকে আমি এবার সুন্দর করে এটা ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না সর্ষেটা আপনার ভাজা ভাজা হয়। ভালো করে নাড়াচাড়া করতে করতে সেদ্ধ আরও একটু বেশি হয়ে যাবে। যেই সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো সুজি। কারণ সুজিটাকে যদি আমি ভালো করে ভেজে না নিই তাহলে যখন আমি পোহাটা করব তখন না পুরো গলে যাবে সুজিটা। তাই একটু এবার এটা চাইলেও আপনারা আগে ভাজা ভেজে রেখে দিতে পারেন সুজিটা। তো আমি একসাথে এখানেই ভাজলাম, কারণ এটার মধ্যে তো তেল রয়েই গেছে, তাই তেল দিয়ে সুজিটা আরও ভাজাটা বেশি ভালো হবে। তো যাই হোক, আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নেব, হ্যাঁ, যাতে কাঁচা সুজির গন্ধটা না থাকে, ভাজা সুজির একটা স্মেল আসে দেখবেন আলাদা। তার মধ্যে এরপরে দিয়ে দিলাম একটু হলুদ, কারণ হলুদটা আপনি নাও দিতে পারেন, সাদা সাদাও খেতে ভালো হয়, কিন্তু হলুদটা দিলে কালারটা আরও সুন্দর আসবে। একদম এক চিমটে হলুদ দিয়েছি। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম জল। এবার জল দিয়ে আবার এটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে এবার এটা আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। কত সুন্দর লাগছে না? এর সাথে আপনারা আরও অনেক রকম সবজি মেশাতে পারেন, যেরকম ব্রোকলি, পেঁয়াজও দিয়ে দেয় অনেকে, আমিও দিই। তো আজকে ব্রোকলিটা ছিল না তাই দিইনি। তো যাই হোক, আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমার ওয়েট করবো এটা আমার হয়ে হওয়ার জন্য। সেই কথা আছে না, আপনার বেঁচে থাকার থেকে মনে হয় ভালো থাকাটা বেশি কঠিন। সত্যি তাই, ভালো থাকতে গেলে জীবনে যে কত কিছু স্যাক্রিফাইস করতে হয় আর কতভাবে থাকতে হয়। তো আমি কিছু সেমন স্যাক্রিফাইস করি না, আমার সংসারের জন্য যতটুকু করা ততটুকুই করি। তো ভালো রাখার জন্য সবার পেটটা তো আগে ভরাতে হবে, তাই সকাল সকাল আমি ব্রেকফাস্টটা বানিয়ে সবাইকে ডাক দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.